আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা শুধু অভাবগুলোই দেখি। এটা নেই, ওটা নেই, এই অভিযোগ করতে করতে কখন যে আমরা আমাদের প্রাপ্তিগুলো ভুলে যাই টেরও পাই না। একটু ভাবুন তো, একটা গাছের শুধু ফল নেই বলে আমরা তাকে অকেজো বলি, কিন্তু তার শীতল ছায়া, আশ্রয় আর নির্মল বাতাস, এগুলো কি কোনো আশীর্বাদের চেয়ে কম? আজকের গল্পটা এমন এক দৃষ্টিভঙ্গির কথা বলবে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এই গল্প শেখাবে কিভাবে কৃতজ্ঞতার অভাবে আমাদের চোখ বন্ধ হয়ে যায়, আর কিভাবে একটুখানি ইতিবাচক চিন্তাই আমাদের সব কষ্টকে আশীর্বাদে পরিণত করে। অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষ দূরের পথ পাড়ি দিত ঘোড়ায় চড়ে। সেই সময় নাদিম আর লুৎফি নামের দুই যুবক ছিল। তাদের স্বভাব ছিল একদম আলাদা। নাদিম ছিল শান্ত আর ঠান্ডা মাথার ছেলে, আর লুৎফি ছিল বেশ চটপটে আর সাহসী। তারা একটা বড় শহরে প্রবাসী হিসেবে কাজ করত। তিন বছর কেটে গেছে সেখানে। এবার তাদের মন আকুপাকু করছিল নিজেদের গ্রামে ফেরার জন্য, সেই পাহাড়ি গ্রামে যেখানে তাদের পরিবার অধীর আগ্রহে অপেক্ষা করছিল। একদিন নাদিম বরাবরের মতোই শান্ত ছিল, কিন্তু লুৎফি ভীষণ রেগে গেল। তাদের গাড়ির কোচম্যান জঙ্গলের ভেতরে যেতে রাজি হল না, তাই বাধ্য হয়ে সীমান্ত থেকেই তাদের জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে হলো। তারা তাড়াতাড়ি হাঁটতে শুরু করল যেন অন্ধকার নামার আগেই জঙ্গলটা পার হয়ে যেতে পারে। প্রথম যে জঙ্গলে তারা ঢুকল সেটা ছিল শিকারীদের ফাঁদে ভরা। সাবধানে পা টিপে টিপে তারা ফাঁদগুলো এড়িয়ে যেতে লাগল। শরীর ক্লান্তিতে ভেঙে পড়ছিল, তৃষ্ণায় বুক শুকিয়ে কাঠ, কিন্তু পরিবারের কাছে ফেরার টান তাদের এগিয়ে নিয়ে যাচ্ছিল। একটু পরেই তারা পৌঁছালো একটা খরস্রোতা নদীর ধারে, কিন্তু সর্বনাশ, বর্ষার পানিতে সেতুটা নাকি ভেসে গেছে। তাদের সামনে তখন আর কোনো উপায় ছিল না। অনেক আলোচনার পর তারা ঠিক করল সাঁতরেই নদী পার হবে। অনেক কষ্ট করে তারা অবশেষে ওপারে পৌঁছালো, কিন্তু দুর্ভাগ্য, তাদের পানির বোতলটা কাদামাখা স্রোতে ভেসে গেল। নাদিম নিরাপদে পৌঁছাতে পেরে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানালো এবং ভেজা কাপড় পাল্টে তার কাছে থাকা একমাত্র বাড়তি পোশাকটা পরে নিল। কিন্তু লুৎফি এবার আরও বিরক্ত হয়ে গেল, কারণ এখন দীর্ঘ পথ হাঁটতে হবে, অথচ এক ফোঁটা পানিও নেই। এরই মধ্যে নেমে এলো ঝুম বৃষ্টি। আতঙ্কে তারা ছুটতে লাগল একটা আশ্রয়ের খোঁজে, যেন তাদের শেষ পোশাকটুকুও ভিজে না যায়। ভাগ্য ভালো, তারা জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট কুঁড়ে ঘর খুঁজে পেল। মনে হলো কোনো শিকারী তাদের সুবিধার জন্য এটা বানিয়ে রেখেছিল। তারা সেখানেই আশ্রয় নিল।
বৃষ্টির পানি জমানোর সময় লুৎফি বিরক্ত হয়ে বলল, ধুর ছাই, কি বাজে একটা যাত্রা! প্রথমে কোচম্যানের ঝামেলা, তারপর নদী পার হলাম, এখন আবার এই বৃষ্টি। এত সব বাধা পার হয়ে আজ রাতে আমরা কি গন্তব্যে পৌঁছাতে পারব? বৃষ্টি থামার পর দুপুর নাগাদ তারা আবার হাঁটতে শুরু করল। ধীরে ধীরে জঙ্গল শেষ হলো, দূরে দেখা গেল কিছু গ্রাম। কিন্তু এবার রোদ চড়চড় করে উঠেছে, পেটেও ক্ষুধা জানান দিচ্ছিল। অবশেষে তারা একটা বিশাল ছায়াময় গাছের নিচে পৌঁছালো। সেখানেই বসে তারা তাদের বাকি খাবারটুকু খেল। একটু পরেই ক্লান্তিতে তারা গাছের নিচে শুয়ে পড়ল। হঠাৎ লুৎফি আবার অভিযোগ করে উঠল, এই গাছেরই বাকি লাভ, এত বড় আর ছায়াময়, কিন্তু কোনো ফল নেই, কোনো কাজের না এটা। নাদিম চুপ করে ভাবতে লাগল, সত্যি গাছে কোনো ফল নেই, কিন্তু এই প্রচণ্ড রোদে এর ছায়াটাই কি বিশাল একটা আশীর্বাদ নয়? ঠিক তখনই হাওয়ায় ভেসে এলো গাছের গভীর শান্ত কণ্ঠস্বর, আমি সেই মহিরুহ যার নিচে তুমি আশ্রয় নিয়েছ। শত শত বছর ধরে আমি বেঁচে আছি, ঋতুর পরিবর্তন দেখেছি। আমার শিকড় মাটিকে রক্ষা করে ক্ষয় থেকে, আমার ডালে বাসা বাঁধে পাখি আর কীট পতঙ্গ। প্রতিটি সৃষ্টিরই রয়েছে নিজস্ব একটা ভূমিকা। শুধু একদিক দেখে আমাকে নিরর্থক বলো না, একটু গভীরভাবে দেখো। লুৎফি স্তব্ধ হয়ে গেল। ভয় আর অনুশোচনায় তার চোখ ভিজে উঠল। বিনয়ের সঙ্গে সে বলল, ক্ষমা চাই হে মহিরুহ, আমার অকৃতজ্ঞ কথার জন্য আমি দুঃখিত। আমার চোখ খুলে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সেদিন থেকে তারা সেই গাছ থেকে এক মূল্যবান শিক্ষা পেল। মানুষ প্রায়ই অভিযোগ করে যা নেই তা নিয়ে, অথচ ভুলে যায় যা আছে তার কদর করতে। ঠিক যেমন এক ঝুড়ি কমলার মধ্যে যদি একটা পচা থাকে আর আমরা শুধু সেটার দিকেই তাকাই, তাহলে বাকি মিষ্টি কমলাগুলোর স্বাদই নিতে পারবো না। তাই আমাদের শিখতে হবে অভাবের দিকে নয়, আমাদের জীবনের আশীর্বাদগুলোর দিকেই মনোযোগ দিতে। কৃতজ্ঞতা আপনার জীবনকে করবে আরও সুখী আর অর্থপূর্ণ। আজকের গল্প এখানেই শেষ। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন, যেন আমরা এমন আরও শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের গল্পে।